মকর রাশির আজকের দিন কেমন যাবে? জুনের রাশিফল। আজ আপনি আপনার বিজ্ঞ সিদ্ধান্তগুলিতে দৃঢ় এবং স্পষ্ট বোধ করবেন। সতর্ক পরিকল্পনা এবং অবিচল মনোযোগ ব্যবহার করে আপনার ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে অবিচলভাবে এগিয়ে যাবেন। আজকের দিনটি মকর রাশির জন্য স্থিতিশীলতা এবং উদ্দেশ্যের এক শক্তিশালী অনুভূতি নিয়ে আসবে। আপনি ধৈর্য এবং দৃঢ়তার সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, আপনার ব্যবহারিক প্রবৃত্তির উপর নির্ভর করবেন। স্পষ্ট অগ্রাধিকার এবং বাস্তবসম্মত পরিকল্পনার উপর মনোনিবেশ করে আপনি অগ্রগতি অর্জন করতে পারবেন। আপনার শৃঙ্খলার উপর আস্থা রাখুন যাতে আপনি স্থির সাফল্যের দিকে এগিয়ে যেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আপনি উষ্ণতা অনুভব করেন যা সান্ত্বনা বয়ে আনে। আপনার সত্যিকারের অনুভূতি ভাগ করে নেওয়া আপনার সঙ্গীর সাথে বন্ধনকে আরও গভীর করতে সাহায্য করে। যদি অবিবাহিত হন, তাহলে আপনি এমন কারও প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি সততা এবং আনুগত্যকে মূল্য দেন। যত্নশীল নোট বা সদয় কথার মতো ছোট ছোট অঙ্গভঙ্গি বড় প্রভাব ফেলবে। শুনতে এবং সহানুভূতি দেখাতে ভুলবেন না। খোলামেলা যোগাযোগ এবং ধৈর্য আপনাকে প্রিয়জনের সাথে বিশ্বাস এবং সংযোগ তৈরি করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে মকর, তোমার পদ্ধতিগত দৃষ্টিভঙ্গি উজ্জ্বল। তুমি হয়তো বিদ্যমান কর্মপ্রবাহ উন্নত করার বা কোনো প্রকল্পকে পরিমার্জন করার উপায় খুঁজে বের করতে পারো। সহকর্মী এবং নেতাদের কাছে তোমার ধারণাগুলি স্পষ্টভাবে উপস্থাপন করো। অগ্রাধিকার অনুসারে কাজগুলি সাজানো তোমাকে সঠিক পথে রাখবে। নিয়মিত বিরতি নিলে তুমি মনোযোগ এবং শক্তি বজায় রাখবে। মকর রাশির জাতক জাতিকা, আপনার বাজেট পর্যালোচনা করলে আপনি সঞ্চয়ের বুদ্ধিদীপ্ত উপায় খুঁজে পেতে পারেন। ছোট অপ্রয়োজনীয় কেনাকাটা কমিয়ে আনলে সময়ের সাথে সাথে আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। ভবিষ্যতের লক্ষ্যের জন্য যে কোনো অতিরিক্ত আয়ের একটি অংশ আলাদা করে রাখার কথা বিবেচনা করুন। সিদ্ধান্ত নেওয়ার আগে একদিন অপেক্ষা করে তাড়নামূলক কেনাকাটা এড়িয়ে চলুন। বিশ্বস্ত বন্ধুর পরামর্শ নেওয়া আপনার অর্থ পরিকল্পনাকে আরও তীক্ষ্ণ করতে পারে। মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকা, আজ তোমার সহনশীলতা নির্ভরযোগ্য, তাই হালকা ব্যায়াম বা দ্রুত হাঁটার জন্য এটি উপযুক্ত সময়। শারীরিক পরিশ্রমের আগে স্ট্রেচিং করতে ভুলবেন না যাতে শরীর শক্ত না হয়। সারাদিন প্রচুর পানি পান করলে তুমি সতেজ ও সজাগ থাকো। চোখ ও মনকে বিশ্রাম দেওয়ার জন্য ছোট ছোট বিরতি নিলে পরিষ্কার চিন্তাভাবনা বৃদ্ধি পায়। আজ সন্ধ্যায় ঘুমকে অগ্রাধিকার দেওয়া আপনার শরীরকে সুস্থ করে তুলতে সাহায্য করে। ঘুমানোর আগে হালকা স্ট্রেচিং প্রশান্তি বয়ে আনে। ছোট ছোট স্বাস্থ্যকর অভ্যাস আজ আরও শক্তিশালী সুস্থতার দিকে পরিচালিত করে।